নমস্কার প্রিয় দর্শকগণ, unicastrology YouTube চ্যানেলের পক্ষ থেকে সকল প্রিয় দর্শক বন্ধুকে আন্তরিক শুভেচ্ছা এবং অনেক অনেক ভালোবাসা জানাই। রাহু কৃপা করতে চলেছে এই তিনটি রাশির উপর। 2025 সালে রাহুর দয়ায় তিন রাশির গোল্ডেন টাইম আসতে চলেছে। রাহু গ্রহ এমন একটি গ্রহ যা হলো শনিদেবের ছায়ারূপ, অর্থাৎ শনিদেব যেমন ফল দিয়ে থাকে ঠিক তার ছায়ারূপ ফলও কিন্তু রাহু দিয়ে থাকে। সেই রাহু একটি রাশি থেকে অন্য রাশিতে প্রবেশ করতে 18 মাস কিন্তু সময় লাগায়। বর্তমানে রাহু মীন রাশিতে অবস্থান করছে, বৃহস্পতির রাশি, এবং 2025 সালে রাহু কুম্ভ রাশিতে প্রবেশ করবে। রাহু 2025 সালে মে মাসে 18ই মে কুম্ভ রাশিতে প্রবেশ করবে এবং তারপরের ট্রানজিট করবে মকর রাশিতে। এবং এই যে মীন রাশি থেকে কুম্ভ রাশিতে প্রবেশ, যার জন্য এই তিনটি রাশির জাতক জাতিকাদের বিশেষ সুফল কিন্তু করতে চলেছে রাহু। সে রাহুর কৃপায় অর্থাৎ রাহুর দয়ায় 2025 সালে যে রাশিগুলির গোল্ডেন টাইম দেখা দিচ্ছে, আর দেরি না করে জেনে নেওয়া যাক। রাহু একাদশ, ষষ্ঠ এবং তৃতীয় এই তিনটি ঘরের যে কোনো একটি ঘরে যদি রাহু আপনার অবস্থান করে, আপনাদেরকে কিন্তু বিশেষ সুফল কিন্তু প্রদান করবে। এই তিনটি ঘরে রাহু বিশেষ বলবান এবং সুফল প্রদান করে থাকে। নাম্বার 1 যে রাশির কথা জানাবো সে রাশির নাম হলো মেষ রাশি। মেষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বলবো, আপনাদের রাশির একাদশ গৃহে রাহুর অবস্থান এবং আপনাদের জন্য 2025 সাল এই যে কুম্ভ রাশিতে অর্থাৎ একাদশ ঘরে রাহুর প্রবেশ আপনাদের সমস্ত ইচ্ছা পূরণ করবে। দীর্ঘদিন ধরে যে কাজগুলো আটকেই ছিল, বাধাপ্রাপ্ত ছিল, সে কাজগুলো সম্পন্ন হবে এবং সে কাজগুলো দ্রুততার সঙ্গে অর্থাৎ চটজলদি কাজগুলো কিন্তু সম্পন্ন হবে। অর্থনৈতিক দিক থেকে যদি দেখা যায়, আর্থিক অবস্থার উন্নতি দেখা দেবে মেষ রাশি। আপনারা লাভের সুযোগ বৃদ্ধি পেতে চলেছে আপনাদের ক্ষেত্রে, মেষ রাশির ক্ষেত্রে। সমাজে আপনাদের নাম, ডাক, পরিচিতি, খ্যাতিনামা কিন্তু বাড়তে চলেছে। নতুন বছর মেষ রাশির জীবনে কিন্তু অনেক কিছু নিয়ে আসতে চলেছে। কর্মজীবনের দিক থেকেও উন্নতি আসতে চলেছে আপনাদের এবং বেতন বৃদ্ধি ও পদোন্নতির জায়গাও কিন্তু রয়েছে আপনি যদি মেষ রাশির জাতক জাতিকা হয়ে থাকেন আপনাদের ক্ষেত্রে। রাহুর এই একাদশ গৃহে অবস্থান মেষ রাশির জন্য সমস্ত দিক থেকে উন্নতি, ডেভেলপমেন্ট, কেরিয়ার বলুন, আর্থিক স্থিতি বলুন, বিদেশ বলুন, ব্যাংক ব্যালেন্স বলুন, গড়ে উঠতে কিন্তু নিশ্চিত হবেই হবে। তারপরে যে রাশির কথা জানাবো সে রাশির নাম হলো আপনার কন্যা রাশি। কন্যা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বলবো, 2025 সালে রাহু কুম্ভ রাশিতে প্রবেশ করবে এবং এই কুম্ভ রাশিতে প্রবেশ করার জন্য রাহু কিন্তু আপনাদের ষষ্ঠ গৃহেও কিন্তু রাহুর অবস্থান করবে। আপনাদের ষষ্ঠ গৃহে রাহুর অবস্থান অত্যন্ত শুভ কিন্তু হয়। ঋণ, রোগ, শত্রু থেকে আপনারা একদম মুক্তি পেতে চলেছে। সেই সঙ্গে আপনাদের সুফল পাওয়ার সম্ভাবনাও কিন্তু তৈরি হয়েছে। রাহুর এই কুম্ভ রাশিতে প্রবেশের সঙ্গে সঙ্গেই আপনাদের জীবনের যাবতীয় যে সমস্যা রয়েছে, যে কোনো সমস্যা, ঝামেলা রয়েছে আপনারা ফেস করছেন, সেই সকল সমস্যা থেকে আপনারা কিন্তু মুক্তি পেয়ে যাবেন রাহু যখনই কুম্ভ রাশিতে প্রবেশ করবে। এবং যারা চাকরির জন্য চেষ্টা চালাচ্ছিলেন, কাজের জন্য চেষ্টা চালাচ্ছেন, কাজ হচ্ছে না, চাকরি পাচ্ছেন না, তাদের ক্ষেত্রে বলবো কর্মের দিক থেকে ভালো ফল কিন্তু আপনারা পেতে চলেছে। আদালতে আপনাদের কোনো আইনি মামলা বা জটিলতা রয়েছে, সমস্যা রয়েছে, মীমাংসা হচ্ছে, সেই সকল সমস্যার সমাধান ঘটবে। আপনাদের খরচ কমতে চলেছে। পরিবারের সকলের ফুল সমর্থন, অর্থাৎ পূর্ণ সমর্থন আপনারা কিন্তু পেতে চলেছে। সবাই আপনাকে কিন্তু সাপোর্ট করতে চলেছে। কন্যা রাশির ক্ষেত্রে বলবো, আপনাদের ষষ্ঠে এই রাহুর অবস্থান আপনাদের জন্য কিন্তু বিশেষ শুভ ফল কিন্তু নিয়ে আসবে। যতই শত্রু বাড়াবাড়ি করুক না কেন, শত্রু কিন্তু আপনার সাথে পেরে উঠতে পারবে না। শত্রু কিন্তু দমন হবেই। যতই আপনার ক্ষতি করুক না কেন, কোনো রকম কোনো কিছু করতে পারবে না, হিতে বিপরীত হবে। আপনাদের যে কোনো ঋণ থাকুক না কেন, যে কোনো অসুখ থাকুক না কেন, সমস্ত দিক থেকে আপনারা কিন্তু সুস্থ এবং পজিটিভ দিকগুলো কিন্তু দেখা দিচ্ছে। তারপরের রাশি সেটি হলো আপনার ধনু রাশি। ধনু রাশির ক্ষেত্রে বলবো, আপনাদের রাশি থেকেই তৃতীয় গৃহে রাহুর অবস্থান, অর্থাৎ 2025 সালে রাহু কুম্ভ রাশিতে অবস্থান করবে আপনার রাশি থেকে তৃতীয় গৃহে। আপনার আটকে থাকা কাজগুলো 2025 সালে সাকসেস হতে চলেছে, সম্পন্ন হতে চলেছে, সম্পূর্ণ মনের ইচ্ছা পূর্ণ হতে চলেছে। কর্মক্ষেত্রে সফলতা, যে কোনো দিক থেকে সাফল্যের নতুন দরজা আপনারা কিন্তু পেতে চলেছেন। সেই সঙ্গে আপনাদের মধ্যে সাহসিকতা, বীরত্ব, আত্মবিশ্বাস কিন্তু বাড়তে চলেছে। আপনি যদি ধনুরাশি হয়ে থাকেন আপনার ক্ষেত্রে যারা ব্যবসার জন্য নতুন কোনো পরিকল্পনা করছেন বা নতুন কোনো কিছু পরিবর্তন করবেন ভাবছেন, তাদের জন্য সময়টা কিন্তু খুবই ভালো এবং লাভজনক প্রমাণিত হতে চলেছে। চাকরিজীবীদের ক্ষেত্রে বলবো, যারা চাকরি করছেন তাদের জন্য খুব ভালো এবং পজিটিভ সাইন নিয়ে আসতে চলেছে 2025 সাল। 2025 সালে ধনুরাশির দুর্দান্ত অফার এবং দুর্দান্ত সুযোগ সুবিধা আপনারা কিন্তু পেতে চলেছেন। অর্থ, ভাগ্য সমস্ত দিক থেকে সাকসেস, সফলতা কিন্তু আপনাদের থাকবেই থাকবে। 2025 সালে রাহুর কৃপায় বা রাহুর দয়ায় এই তিনটি রাশির গোল্ডেন টাইম কিন্তু নিশ্চিত আসতে চলেছে।
তবে সর্বোপরি আপনার জন্মছকে রাহু গ্রহের প্লেসমেন্ট কেমন রয়েছে তা কিন্তু একান্তই দেখা দরকার। রাহু যদি জন্মছকে খারাপ থাকে তাহলে আপনারা কিন্তু কোনো মতেই ভালো ফল পাবেন না, কারণ রাহু এমন একটি গ্রহ যা হলো শনির ছায়ারূপ। শনি যেমন ফল দিয়ে থাকে ঠিক তেমন ফল কিন্তু রাহু হয়ে থাকে, দিয়ে থাকে। রাহু একদমই আপনাকে কিন্তু উন্নতির চরম পর্যায়ে নিয়ে আসবে, আবার একদমই কিন্তু রাহু আপনাকে মাটিতে ফেলে দেবে। তাই আপনাদের জন্মছকে রাহু কেমন রয়েছে তা দেখতে বা খারাপ রয়েছে কিনা, ভালো রয়েছে কিনা, খারাপ থাকলে কোন রেমেডি করবেন যার জন্য রাহু ভালো হবে তা জানতে অবশ্যই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারটিতে যোগাযোগ করুন। নাম্বারটি হলো 9475630334। এটি বুকিং নাম্বার। বুকিং করার পর আপনারা আমার সাথে অনলাইনে কথা বলার সুযোগ পাবেন। যারা নতুন রয়েছেন Unic Astrology ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ইউনিক পরিবার হিসেবে সাপোর্ট করুন এবং পাশে থাকা বেল আইকনটি অল করে রাখুন, যাতে প্রতিনিয়ত যে ভিডিওগুলি আপলোড করা হয়, শেয়ার করা হয়, সেগুলি দেখার সুযোগ পেয়ে উপকৃত হয়ে থাকেন। ভিডিওটি এই পর্যন্তই। সকলেই সুস্থ থাকুন, ভালো থাকুন, নমস্কার।